Hi friends, welcome to my channel Indranil's Pathshala. ইন্দ্রনীলের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জানব আইসিসি বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বোর্ড সম্পর্কে ও এই কদিন আগে যে শেষ হয়ে গেল টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চলো ভিডিওটা শুরু করা যাক। উনিশশো নয় সালের পনেরোই জুন ইংল্যান্ডের লর্ডসে আইসিসির যাত্রা শুরু হয়। তখন এর নাম ছিল ইম্পেরিয়াল ক্রিকেট কনফারেন্স। প্রতিষ্ঠাকালে এর সদস্য ছিল ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা, কারণ শুরুতে কেবলমাত্র কমনওয়েলথভুক্ত দেশগুলোই এতে যোগ দিতে পারত। পরবর্তীকালে এতে যোগ দেয় ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড, ভারত ও পাকিস্তানের ক্রিকেট দল। উনিশশো পঁয়ষট্টি সালে এর নাম পরিবর্তিত হয়ে হয় ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স। উনিশশো উননব্বই সালে আবারও এর নাম পরিবর্তন করা হয়। এর এবার এর নামকরণ করা হয় ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যেটি এখনকার বর্তমান নাম। আইসিসির পুরো নাম ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। আইসিসির সদর দপ্তর উনিশশো নয় সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত ছিল লন্ডনে, যেটা যুক্তরাজ্যে অবস্থিত, এবং দু হাজার পাঁচ সাল থেকে বর্তমানকাল পর্যন্ত এখনও দুবাইয়ের সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। আইসিসির দাপ্তরিক ভাষা বা সরকারি ভাষা হচ্ছে ইংরাজি। আইসিসির বর্তমান সদস্য সংখ্যা একশো আট জন, যার মধ্যে বারোটি বারোটি পূর্ণ সদস্য ও ছিয়ানব্বইটি সহযোগী সদস্য। আইসিসির বর্তমান চেয়ারম্যান গ্রেগ বাকলে। আইসিসির ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজা। আইসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা জিওফ অ্যালাডিস। আইসিসির নীতিবাক্য ক্রিকেট ফর গুড, ভালোর জন্যই ক্রিকেট। এবার জানব আইসিসির টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আইসিসির টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ কততম সংস্করণ? এটা নবম সংস্করণ। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ কবে শুরু হয়? পয়লা জুন দু হাজার চব্বিশ। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ কবে শেষ হয়? উনত্রিশে জুন দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হয়েছে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কটি দল অংশগ্রহণ করেছিল? কুড়িটি।
দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে কোন কোন দল অংশগ্রহণ করেছিল? আফগানিস্তান বনাম দক্ষিণ আফ্রিকা, ভারত বনাম ইংল্যান্ড। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের প্লেয়ার অব the tournament কে ছিলেন? জাসপ্রীত বুমরা। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে প্লেয়ার অব the match K? Virat Kohli. দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল কোন কোন দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছে? ভারত ও দক্ষিণ আফ্রিকা। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ কোন দেশ জিতেছে? ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ রানার আপ কে? দক্ষিণ আফ্রিকা। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি রান কার? আফগানিস্তানের ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি উইকেট কার? আফগানিস্তানের ফজল হক ফারুকি এবং ভারতের আর্শদীপ সিং। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি ক্যাচ নিয়েছেন কে? Aiden Markram. দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি ছক্কা মেরেছেন কে? ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে smart catch of the match K? Suryakumar Yadav. দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি কার? ভারতের রোহিত শর্মা ও আফগানিস্তানের রহমানউল্লাহ গুরবাজ। ভারত কতবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে? দুবার, দু হাজার সাত সালে আর এবার দু হাজার চব্বিশ সালে। টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি রান কার? ভারতের বিরাট কোহলি। টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট কার? বাংলাদেশের সাকিব আল হাসান। প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার সাত সালে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয়। প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপে কে জিতেছিল? ভারত। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কটা খেলা হয়েছে? পঞ্চান্নটি। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কায়। টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ কততম সংস্করণ? দশমতম সংস্করণ। আজ এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না কিন্তু। Thank you.